তেজগাঁও বিএনপির জনপ্রিয় কাউন্সিলর হওয়ায় আওয়ামী সরকারের হাতে রিমান্ড ও কারা নির্যাতনের শিকার হতে হয়েছিল বলে জানিয়েছেন বিএনপি নেতা আনোয়ারুজ্জামান আনোয়ার। চ্যানেল আইয়ের সাথে সাক্ষাৎকারে বলেছেন, রিমান্ডের সময় ঝুলিয়ে রাখা, ক্রসফায়ারের ভয় দেখানো, মানসিক নির্যাতনের মাধ্যমে বারবার তাকে একতরফা নির্বাচনে অংশগ্রহণে বাধ্য করতে চেয়েছিল শেখ হাসিনা সরকার। রাজনীতিবিদদের জেলজীবন নিয়ে শনিবারের বিশেষ প্রতিবেদন। বিএনপি নেতা আনোয়ারুজ্জামান আনোয়ারের কথা জানাচ্ছেন মাশরুর শাকিল।
প্রায় সতেরো বছর পর আমরা বাংলাদেশে এখন নিঃশ্বাস ফেলতে পারছি। আমাদের নিঃশ্বাসটা
বিএনপির বর্ষিয়ান রাজনীতিবিদ আনোয়ারুজ্জামান আনোয়ার ঢাকার প্রাণকেন্দ্র তেজগাঁওয়ের এক যুগের কাউন্সিলর ছিলেন। চ্যানেল আইকে তিনি বললেন, দুই হাজার চোদ্দ সালের একতরফা নির্বাচন, আঠারো সালের রাতের ভোট ও চব্বিশের আমি ডামির নির্বাচন গ্রহণযোগ্য করতে শেখ হাসিনা নির্যাতনের মাধ্যমে তাকে এমপি নির্বাচন করাতে চেয়েছিল।
আমাকে না দমাতে পারলে তাদের আন্দোলন দমাতে পারবে না, এই ধারণা থেকেই তারা আমাকে বারবার নির্যাতন করতো, গ্রেপ্তার করতো এবং রিমান্ডের নামে এই অমানসিক অত্যাচারগুলো তারা করতো।
এই বিএনপি নেতা জানান, তাকে ক্রসফায়ার দেওয়ার চেষ্টা থাকলেও এক সেনা কর্মকর্তার সহৃদয় বুদ্ধিমত্তায় বেঁচে যান তিনি।
কর্নেল আজাদ মারা গেছে, তার কারণে আমি বেঁচে গেছি। উনি প্রেসের সামনে আমাকে হাজির করছে খুব তাড়াতাড়ি, মানে এবং দশটা বোম সামনে রেখে। তখন আমার মন খারাপ ছিল, তো মন খারাপ ছিল তো ওই অফিসার বলতেছে, মন খারাপ করেন, আপনাকে র্যাব ওয়ান নিলে জিয়াউল আহসান, ওনারা ফোন করতেছে, এই জন্য আপনাকে প্রেসের সামনে দিয়ে দিছি, প্রেসে ওপেন হইলে আর কিছু করতে পারবে না। আজকে তাকেও স্মরণ পড়ে। সেরকম বিএনপি মাইন্ডেড ছিল এবং সরকারের ষড়যন্ত্রেই সম্ভবত হবিগঞ্জে জঙ্গি নাটকে সে কিন্তু মৃত্যুবরণ করে, রহস্যজনক মৃত্যু। কর্নেল আজাদের কারণে আমিও বেঁচে গেছি। আজকের জন্য বলি লোকটা নাই, কিন্তু লোকটা উপকার করে দিয়ে গেছে অনেক।
রাজনৈতিক প্রতিহিংসার কারণে স্বামীর উপর বারবার নির্যাতন ও কারা অন্তরীণের ঘটনায় অসুস্থ হয়ে তার স্ত্রী মারা যান বলে দাবি করেছেন বিএনপির এই বর্ষিয়ান নেতা।
আমি রাজনীতি করতে করতে আপনাদের উদ্দেশ্যে বলি, আমার মেয়ে ছেলে মেয়ে দুটা আছে, তার মা এই বৈষম্য বিরোধী আন্দোলনের চূড়ান্ত বিজয়ের আগে এই দোসরা জুলাই এবছর উনি মারা গেছেন। তাকে কত অসহ্য বেদনা সহ্য করতে হয়েছে। থানায় গেছে, ঢুকতে দেয় নাই, খারাপ ব্যবহার করছে, আমি কোথায় আছি জানে না, অনুমান করে থানায় আছে। আর তখন তো জানেন গুম খুন এত বেশি, মানে যতক্ষণ পর্যন্ত কোর্টে না নেয় ততক্ষণ পর্যন্ত কোনো পরিবারের লোক স্বস্তিতে থাকতে পারে না। আমাকে যখন গ্রেপ্তার করলো তার দুদিন আগেই এই সম্ভবত আমাদের তেজগাঁ কলেজের জাকির, তেজগাঁ কলেজের আরেকটা ছিল, নামটাই মনে মনে নাই, দুইটা লোক গুম।
গণঅভ্যুত্থানের পর কিছু ভুল বোঝাবুঝি হলেও গণ আন্দোলনের সব পক্ষ ঐক্যবদ্ধভাবে দেশকে সমৃদ্ধির দিকে এগিয়ে নিয়ে যাবে বলে প্রত্যাশা বিএনপি নেতা আনোয়ারুজ্জামান আনোয়ারের। Masrur Shakil, Channel I, Dhaka.